আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশের সকল আর্থিক দুর্বল পরিস্থিতির জনগণের জন্য একটি মহা সুখবর, বাংলাদেশ সরকার সত্তর লাখ স্মার্ট ফ্যামিলি কার্ড বিতরণ করেছেন অলরেডি, অর্থাৎ টিসিবির কার্ড, এবং অতি দ্রুত আরও তেইশ লক্ষ স্মার্ট ফ্যামিলি টিসিবি কার্ড বিতরণ করার প্রক্রিয়া চলছে। কিভাবে কার্ড পাবেন আর যাদের মাঝখানে কার্ড বিতরণ হয়েছে তাদের কার্ড অ্যাক্টিভ হয়েছে কি না, এবং যারা এখন পর্যন্ত স্মার্ট ফ্যামিলি টিসিবি কার্ডের মাধ্যমে পণ্য সংগ্রহ করছেন তাদের জন্য এখনকার নিউজটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। নিউজটি ধৈর্য সহকারে শুনবেন এবং আমাদের থেকে টিসিবি সংক্রান্ত সকল আপডেট নিউজ পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর এখন পর্যন্ত যারা নিউজটি দেখলেন তারা আমাদের এই নিউজে একটি লাইক দিয়ে দিবেন। যাচাই বাছাই শেষে এক কোটি কার্ডের মধ্যে, অর্থাৎ এক কোটি কার্ডের মধ্যে এখন পর্যন্ত প্রায় সত্তর লাখ স্মার্ট ফ্যামিলি কার্ড বিতরণ করেছেন Trading Corporation of Bangladesh T C B. এসব ফ্যামিলি কার্ডের মাধ্যমে সরকার দীর্ঘদিন ধরে স্বল্প আয়ের মানুষকে ভর্তুকি মূল্যে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় খাদ্য ও পণ্য সরবরাহ করে আসছে। টিসিবির মুখপাত্র ও উপপরিচালক বাণিজ্যিক মোহাম্মদ শাহাদত হোসেন গণমাধ্যমকে জানান, মঙ্গলবার সাতাশ জানুয়ারি পর্যন্ত এসব স্মার্ট ফ্যামিলি কার্ড বিতরণ করা হয়েছে। তিনি বলেন, এখন পর্যন্ত প্রায় সত্তর লাখের কাছাকাছি স্মার্ট ফ্যামিলি কার্ড বিতরণ করা হয়েছে। এর মধ্যে প্রায় তেষট্টি লাখ পঞ্চাশ হাজার কার্ড সক্রিয় আছে, যেসব কার্ড ভর্তুকি মূল্যে পণ্য কেনা যাচ্ছে। বাকি ছয় লাখ কার্ড সম্প্রতি বিতরণ করা হয়েছে, এগুলো অ্যাক্টিভেশন পর্যায়ে আছে। টিসিবির মুখপাত্র আরও জানান, এক কোটি স্মার্ট ফ্যামিলি কার্ডের মধ্যে তেইশ লাখের ডাটা এখনও পাওয়া যায়নি, বাকি সাতাত্তর লাখের মধ্যে সাত লাখের কাছাকাছি বিতরণ হয়ে গেছে। বাকি সাত লাখের বেশি কার্ডের ডাটা টিসিবির কাছে আছে। এই কার্ডগুলো বিতরণের জন্য প্রক্রিয়াধীন আছে। টার্গেট অনুযায়ী যাচাই বাছাই শেষে এক কোটি স্মার্ট ফ্যামিলি কার্ড বিতরণ করা হবে। অর্থাৎ এখনও সাড়ে তেইশ লাখ বা তেইশ লাখ টিসিবি কার্ড বিতরণ করা হবে। যারা টিসিবি কার্ড প্রত্যাশী তারা তাদের নিকটস্থ যে মাধ্যমগুলো আছে সরকারি, সেখানে গিয়ে আপনাদের টিসিবি কার্ডের জন্য আবেদন করতে পারেন। এখনও প্রায় সাড়ে তেইশ থেকে তেইশ লক্ষ কার্ড বিতরণ করা বাকি রয়েছে। আপনারা যদি যোগ্য হন তাহলে আশা করব আপনারা আপনাদের যে কোনো এলাকায় আছেন না কেন সেখান থেকে আপনাদের টিসিবি কার্ড সংগ্রহ করতে পারবেন।
টিসিবি সূত্র জানায়, বাজার পরিস্থিতির উপর ভিত্তি করে ফ্যামিলি কার্ডধারীদের কাছে সয়াবিন তেল, মসুর ডাল, চিনি, ছোলা, আলু, পেঁয়াজ, খেজুর, রাইস ব্রান তেল, পাম তেল, সূর্যমুখী তেল, ক্যানোলা তেল, ডিটারজেন্ট সহ বিভিন্ন পণ্য ভর্তুকি মূল্যে বিক্রয় করা হয়। অর্থাৎ smart family card, T C B card যারা আছে তারা তো ভর্তুকি মূল্যে পাচ্ছেন, এবং যাদের নেই তারা সংগ্রহ করার সুযোগ আছে, সংগ্রহ করতে পারেন। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।